নিরামিষে এই তরকারিটি করলে এক থালা ভাত অনায়াসেই কিন্তু খাওয়া যেতে পারে। এটি হলো দই পটল। দই পটল করতে হলে প্রথমে পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো হয়ে গেলে দেখো এখানে পটলগুলোকে আমি দু সাইড থেকে অল্প পরিমাণে কেটে নিয়েছিলাম। এইভাবে কেটে নিলে এর মধ্যে ভালো করে নুন ঢুকে যায়। তারপরে দেখো তাতে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে পটলটাকে ভালো করে মেখে রেখেছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে একে একে পটলগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে এখানেই যেন পটলগুলো ভালো করে ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেলে একটি আলাদা পাত্রে পটলগুলোকে তুলে নিতে হবে। তারপরে একটি মিক্সিং বলে অল্প পরিমাণে কাজু আর অল্প পরিমাণে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। এখানে কড়াইতে পটল ভেজে রাখা তেল অল্প বেশি ছিল, ওই তেলেই দিয়ে দিলাম আদা বাটা। তারপরে একটা আলাদা বাটিতে আমি হলুদ এবং লঙ্কা গুঁড়োকে জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেই গুলে রাখা জলটি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাজু পোস্তর বাটাটা। দিয়ে ভালো করে আমরা মশলাটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম দই। দইটা দিয়ে ভালো করে মশলার সাথে আমরা কষিয়ে নেব। এখানে দইটা যত ভালো করে কষবেন ততই কিন্তু তরকারি টেস্ট হবে। তারপরে কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো চিনি। মশলা কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলগুলো দিয়ে দেওয়ার পরে এখানে যদি আমরা একটু ঝোল ঝোল রাখতে চাই তাহলে অল্প পরিমাণে একটু আমরা জল দিয়ে দিতে পারি। দিয়ে দেওয়ার পরে ঠিক নামানোর কিছুক্ষণ আগে আমরা দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে ফুটিয়ে এইভাবে আমরা কিন্তু নামিয়ে নিব। নামিয়ে নিলেই তৈরি আমাদের দই পটল।